তো নোটিফিকেশান পাওয়া মাত্র জয়েন হও আর জানাও যে আমার কথা শোনা যাচ্ছে কিনা। চটপট জয়েন করো তো, কিছুটা সময় তোমাদের সাথে কাটাবো, গল্প করব। Hello everyone, good evening সবাইকে, কেমন আছো সবাই? Good evening. তো চলে এলাম হঠাৎ করে লাইভে। আসলে টাইম টেবিল দিয়ে আসি না, ওই জন্য হয়তো তোমরা কেউ জানতেও পারো না। আমি যেদিন টাইম দিয়ে আসি না সেদিন প্রপার আসতে পারি না, মানে একটু দেরি হয়, ওই জন্য আমি টাইম দিয়ে আসি না। প্রত্যেক দিনের মতো বলেছি যে একবার করে হলেও লাইভে আসবো। তো আজকে কিছুটা সময় ফাঁকা আছি, ছেলেকে দিয়ে এলাম পড়াতে, তো পড়তে গেছে। তো বাড়িতে আসা পর্যন্ত লাইভ করব, তো তাই ভেবে তোমাদের সামনে চলে এলাম লাইভে গল্প করতে।
চটপট জয়েন হও। হাই হ্যালো, একজন জয়েন হয়েছো, কে এসছো একটু কমেন্ট করে জানাও। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। তো ঝটপট কমেন্ট করো কে এসছো, কোথা থেকে দেখছো আমার লাইভটা। হাই হ্যালো সবাইকে অসংখ্য ধন্যবাদ আর গুড ইভিনিং। কেমন আছো বলো? কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। সবাইকে অসংখ্য ভালোবাসা আমার তরফ থেকে। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু ঝটপট করে কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আর অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো তোমরা সবাই কেমন আছো, কি করছো, কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। ঝটপট করে একটু কমেন্ট করো। সবাইকে হাই হ্যালো, সবাইকে হাই হ্যালো, কেমন আছো বলো? কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা তোমাদের, আমার লাইভে জয়েন হওয়ার জন্য অনেক ভালোবাসা আমার তরফ থেকে, আবার অনেক অভিনন্দন। তো তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ, একটু কমেন্ট করে জানাও। আর আমার কথা শোনা যাচ্ছে কিনা সেটাও জানাও। ভুলে যায় মন মনের মতো হৃদয়ের আগুনে যন্ত্রণা প্রেম আমার, প্রেম আমার, প্রেম আমার, প্রেম আমার। হাই হ্যালো সবাইকে অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, ঝটপট করে একটু কমেন্ট করে জানাও। অনেক অভিনন্দন আমার লাইভে জয়েন হওয়ার জন্য। কেমন আছো সবাই? দুজন লাইভটাতে দেখছো একটু কমেন্ট করে জানাও। আর বলো কেমন আছো, কি করছো সবাই? একটু তোমাদের সাথে আড্ডা দিতে চলে এলাম আমি। ঝটপট করে একটু কমেন্ট করো আর একটু লাইক করে দাও লাইভটাকে যে দেখছো।
কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, আর আমার নতুন বন্ধু কিনা সেটাও জানিও। কেমন আছো সবাই একটু কমেন্ট করো। আমার তরফ থেকে অনেক ভালোবাসা তোমাদের, তোমাদেরকে অনেক ভালোবাসা। যা সঞ্জয় কেমন আছো? হ্যাঁ হ্যাঁ সঞ্জয় ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো? অসংখ্য ভালোবাসা আমার তরফ থেকে, অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। কি করছো, কেমন আছো? আমি ভালো আছি গো, ভালো আছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার শর্টসগুলো দেখছো তো? কমেন্ট তো পাই, দুই একটা পেয়েছি। ভিডিওগুলো একটু দেখো কেমন। আচ্ছা বলো কি করছিলে, কি করছিলে বলো, কি করছিলে? খুব ভালো লাগলো তোমাকে পেয়ে, মানে আমার লাইভে। ভিডিও দাওনি, শর্টস ভিডিও দাওনি, পেলাম না তো তোমাকে। সঞ্জয় একটা লাইক করে দাও। ও আচ্ছা, একটা লাইক করে দাও সঞ্জয়, একটা লাইক করে দাও। তোমার ভিডিও আমি দেখি, খুব ভালো লাগে, কিন্তু তুমি ভিডিও দিও, রোজ রোজই দিও, রোজ একটা করে হলেও দিও। Thank you so much like করার জন্য। আর পারলে তুমি ভিডিও রোজ একটা হলেও দিও, ঠিক আছে? ভিডিও দেওয়া বন্ধ করো না, প্রত্যেক দিন একটা করে হলেও দেবে। তুমি যাই করো না কেন, যেটাই যে কাজটাই করো না, যাই করো না কেন, একটুখানি নিজের ভয়েস যদি পারো তো দিও, নাহলে একটু মিউজিকের, অনেক তো মিউজিক আছে, মিউজিকের মাধ্যমে দিয়েও দিও। ভিডিও দেওয়া বন্ধ করো না, তাহলে কি হয়, এঙ্গেজমেন্টটা কমে যায়, রিচটা কমে যায়। কি করছিলে তাই বলো, কি করছিলে তুমি তখন? দেবো। ও দোকানে আছো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হাই হ্যালো, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আর পারলে একটা লাইক করে দাও। কথা বলো বৌদি। হ্যাঁ কথা বলছি তো, বলো। তোমাদের সাথে আড্ডা দিতে চলে এলাম, বলো তোমরা বলো, আমিও বলছি। কেমন আছো সবাই? আমার তরফ থেকে অনেক ভালোবাসা তোমাদের। আমার লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর পারলে লাইকটা করে দাও, লাইভটাকে একটু লাইক করে দাও। কেমন আছো বলো, কোথা থেকে দেখছো? আজকে মনে হচ্ছে ফার্স্ট টাইম আমার লাইভে, দেখে মনে হচ্ছে ফার্স্ট টাইম, সেটা জানিও ফার্স্ট টাইম কিনা। ওই কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। আমি একটু সময় তোমাদের সাথে আড্ডা দিতে চলে এলাম, বেশিক্ষণ টাইম দেবো না, একটু সময়। ঝটপট করে কমেন্ট করো, কে আছো লাইভে? পারলে লাইকটা করে দাও, কে আছো? চটপট করে কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। সঞ্জয় তুমি কি আছো? থাকলে কমেন্ট করো। আর যাওয়ার আগে আমাকে একটু বলে যেও। কেউ নেই মনে হচ্ছে।
নেল পালিশ পরবো, নিয়ে চলে এলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে চলো নেল পালিশটা পরে নিই। অনেকদিন নেল পালিশ পরা হয় না জানো। একটা মন যদি পাইতাম তবে আদর করিতাম, নিশি রাতে ভালোবাসার গান গাইতাম। একজন লাইভটা দেখছো, কে দেখছো একটু কমেন্ট করো, চটপট করে কমেন্ট করো। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। তো কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। আমি কিছুটা সময় তোমাদের সাথে গল্প করতে চলে এলাম, আড্ডা দিতে চলে এলাম।